আমার মুখের হাসি আমি ধরে রাখব, কারো কাছে ভালো লাগুক না লাগুক এটা তার সমস্যা, আমার কি? কারো জাজমেন্ট তো আর আমি হয়ে গেলাম না। কারো প্রয়োজন মেটাতে পারলেই তার চোখে আমি দামি, আর না পারলে আমার প্রয়োজন শেষ। তাহলে তো আমার অবস্থা টিস্যু পেপারের মতো হালকা, ব্যবহার করলে ছুঁড়ে মারা সম্ভব। আমাকে আমার মূল্যবোধ আরও অধিক শক্ত করতে হবে, যাতে বারবার এদের কাছে ভাঙতে না হয়। আমার পাশে আমার মালিক, আমার সৃষ্টিকর্তা আছেন। এসব স্বার্থপর লোকজনদের দরকার নেই। এরকম দু একটা বিষাক্ত মানুষ না থাকলে আমি পচে গলে মরব না। কারো হিংসা তার নিজের, তাদেরটা তারা সামলাক, আমার কি? এত সময় পর্যন্ত যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনার ভিতরে ধরে রাখতে পারেন, আর এটা ধরে রেখে একটা হাসি ধরে রাখুন আপনার ভিতরে, তাহলে কার শক্তি আছে আপনাকে আঘাত দেওয়ার? হাসি তো আপনার প্রাইভেট সম্পত্তি, এটার জন্য কারো অনুমতি লাগবে না। একটু হেসে আয়নায় তাকান তো, দেখবেন আপনার পুরো মুখমণ্ডল কতটা আলোকিত হয়ে ওঠে, কত মিষ্টি লাগে আপনাকে। মনে হয় আল্লাহ তাআলা রহমত নাজিল করেছেন, আর এই রহমত অন্তরকে ঠান্ডা করে দেয়। তাই কে আপনাকে কি বলল, কিভাবে আপনাকে ট্রিট করলো, সেটা নিয়ে কখনোই মাথা ঘামাবেন না, কারণ সবাই আপনার কদর জানে না, এটাই স্বাভাবিক। সবাই সবাইকে নিয়ে প্রতিযোগিতায় ব্যস্ত, তাই তোমাকে তুমি হতে শিখতে হবে, তবেই মান মর্যাদা অন্যের কাছে আরও বাড়বে। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।